হ্যালো গাইস, ড্রোন নিয়েছি আমি একটি। দেখুন আপনারা, এখানে বিভিন্ন রকমের ফিউচার আছে। দেখুন, আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। বাবল পেপারে এটা মোড়ানো থাকে। আর আমরা বের করি ড্রোনটাকে। তার আগে ম্যানুয়াল কার্ডটা আপনাদের দেখাই। ছোট পোকামাকড়ের হাতে কিছু লেখা তথ্য দেখুন। ড্রোনটা এবার দেখুন, ছোট একটি ড্রোন। আর এই যে এটার রিমোট, রিমোটের পিছন দিকে দুটি ব্যাটারি এখানে, আর এখানে ড্রোনের কিছু যাবতীয় জিনিস, চার্জার, চারটি প্রোপেলার গার্ড, দুটি এক্সট্রা প্রোপেলার আর দুটি রিমোটের জয়স্টিক। জয়স্টিক দুটোকে আমরা সেট করি। লাগানো এটা খুবই সহজ। আর এই যে ড্রোন দেখুন, ছোট একটি ড্রোন। ড্রোনের গায়ে বেস্ট লেখা আছে। আমি প্রোপেলার গার্ডটা লাগিয়ে নিই। দেখুন এবার কত সুন্দর লাগছে।
ড্রোনটাকে এবার অন করে দেখি। দেখুন খুব সুন্দর লাইটিং। রিমোটটাকে দিলে এরকম, দেখুন। এখন ড্রোনটাকে আমরা ফ্লাইং করে দেখব। চলুন বন্ধ করে এখন স্টপ করো। ড্রোনটা আমরা দেখুন ফ্লাইং করবো এখন। দেখুন এখন আমরা ফ্লাইং করবো ড্রোনটা। দেখুন ডিগবাজিও মারে। আর এটা উড়ানা খুবই সিম্পল, খুবই সহজ। আপনারা তাড়াতাড়ি উড়ানা শিখবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আবার ফিরে আসবো।